হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আমার ডেইলি ব্লগ চ্যানেলে। তো বললেন না গাইস, আবার পরের দিনে বৃষ্টি হইতেছে। তো আজকে আছি আমাদের বাড়ির পাশেই, এই যে আমাদের পিছনে আমাদের বাড়ি, এখানে আমরা থাকি আর কি। আর যদি মনে করেন যে ওয়েদারের কথা বলি, তাহলে বৃষ্টির মানে কমতেছে না এই তিন চার দিন ধরে। আর আমারও ভিডিও বানানোটা একটু সমস্যা হইতেছে, তাই আজকে আপনাদেরকে আমি কালামকান্দি দোকানের কাছে নিয়ে যাব, যেটা আমাদের বাড়ির কাছে আর কি। আর যেটা দূরে আছে এটা আমি কালকে রিভিউ দিছিলাম, কালকে যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই তারা ভিডিওটা দেখবেন আর পাশাপাশি এনজয় করবেন। আর আজকে যে ভিডিওটা দেখাবো ওইটা বৃষ্টির জন্য তো এখন দেখাইতে পারতেছি না, একটু বৃষ্টি কমুক তারপর আমি চেষ্টা করব। আর যদি ভিউটা দেখেন তাহলে দেন বৃষ্টি পড়তেছে। আর আমরা প্রতিদিন ওইদিকে কাজে যাইতাম, তো আবার আমাদের পুরান বাড়ি আছে ওইদিকে, তো ওইদিকে থাকার কারণে আমরা ওই দোকানে যেতাম। আর এখন বর্তমানে এদিকে দোকান আছে, ওইদিকে যাবো, আপনাদেরকে নিয়ে যাবো। আর এটা হচ্ছে গুচ্ছগ্রাম আর কি, সরকারি এরিয়া। আর বৃষ্টির কারণে পানি জমা তো অবস্থা খারাপ। আর যদি আমি এনে খাড়া দিছি, আমার কাপড় আরেকটা ছিল, বাট আমি এটা বদলে আইছি আপনাদেরকে দেখানোর লাগা। আর ঘুম ভাঙলো এখন, আর এখন বাজে বেলা নয়টা সতেরো বা আঠারো বাজবে আর কি। আমি এখনই করতে পারি আইছি, আপনাদের সামনে কথা বলতেছি। আসবো আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার সাথেই থাকেন। আমাদের কাছের দোকানটাও আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। তো ভাই কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের গুচ্ছু গ্রামের সামনে, আর এন থেকে পিছনে গুচ্ছু গ্রাম। আর ওই যে গুচ্ছু গ্রামের ঘরগুলো দেখতেছেন আপনারা, আর এগুলা হচ্ছে গুচ্ছু গ্রাম। আর এখন আমরা যেমন দোকানের কাছে, আর এই দুদিকে দুইটা পুষ্করিণী আছে। ওই সাইডটা একটু বড়, বাট এটা একটু ছোট। আর আমি যে সামনের রাস্তাটাতে যাইতেছি, এই রাস্তাটাতে আমি যেমন দোকানের কাছে, আর আমি যেমন চা খাইতে, বুঝছেন। ঠান্ডার কারণে ঘরে বসে থাকতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম আপনাদেরকে একটু নিয়ে যাই, আপনারা আমার পাশাপাশি দেখেন আর আমাদের এলাকাটাও একটু চিনেন। চিনাই আপনাদেরকে, হয়তো অনেকে না চিনেন এদিকের এরিয়াটা, যারা বিদেশে আছেন মূলত তাদের জন্য আর কি বানানো হয়েছে। এদিকে নারকেল গাছ আছে, এদিকে নজরুল মিয়ার বাড়ি, আর এর কি চিনেন নাকি আমি জানি না তা। আর সামনে আছে কাঁঠাল বাগান, আর পিছনে আছি আমরা। আর আমরা কথা বলতে বলতে যাইতেছি আপনাদেরকে নিয়ে। বললেন না কাঁঠাল খাইতেছি, লাজন্তি গাছ না কি গাছ জানি কয় না, ওই যে কাঁটাগুলা খাড়ায় খাড়ায় থাকে, গাছ যেটা থাকে ওইগুলা। আর এদিকে এই যে কাঁঠাল বাগান, আর সামনে আমাদের শালদা নদীর ভাই ঘুঙ্গুর নদী আছে, সেটা আমাদের এদিক দিয়েই বয়, আমি আপনাদেরকে দেখাই। আর এদিকে অসাধারণ একটা মাছা আছে, যেটা গ্রাম বাংলায় মাছা বলে আর কি, আপনাদের এদিকে কি বলে আমি জানি না।
জাস্ট আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি। এদিকটাতে আমার বন্ধুর বাড়ি, ওইদিকে সব সময় থাকি আমরা।
ইয়ে তো বাইরে একই একই কার কাছে কার বিচার দেয়, সব এক।
আর এদিক দিয়ে মনে করেন যে সামনে মাছা আছে, মাছার থেকে ওইটা চলে যাবো দোকানের দিকে। আর জুতা ছাড়াইছি আজকে বুঝছেন, তাই পিছলার থেকে বাঁচতেছি, আর যদি জুতা লইতাম সারছিল। এটা হচ্ছে আমাদের গ্রামের মাছা। আর এরকম মাছা কার কার এনে আছে অবশ্যই কমেন্ট করে কইবেন। আর হয়তো এর আগে দেখছিলেন আমাদের খালে বা গাঙ্গে পানি ছিল না, আপনাদের এদিকে যেটাই বলে আর কি। আর এখন দেখেন না পানি পরিপূর্ণ হয়ে যেতেছে গা। হইতে পারে বন্য হইতে পারে, কিছু করার নাই। আর যদি হয় আল্লাহ দেয় তাহলে তো কিছু করার নাই। আর আমরা আপনাদেরকে যেহেতু নিয়ে যাইতেছি, আমাদের পরিবেশটাও দেখাই। আপনারা তো জানেনই আমি প্রকৃতি লাভার। তো আসতেছি আবার, আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওতে এনজয় করেন গাইস। তো ভাই দেখেন এদিকে আর একটা পুকুরের মতো আছে, এগুলাতে আগে ধান লাগাইতো। আর পুকুরটা হয়েছে একদম ওই পারে, হ্যাঁ ওই যে পাড়টা দেখা যায় না, পাড়টার সাইডে কিন্তু একটা পুকুর আছে নাম্বা খালের মতন চিকন। আর এরপর থেকে এদিকে শুধু ক্ষেত আর কি, এগুলাতে এখন পানি বর্তমানে। আর আমাদের খাল আর ওই পাড়া তো আমাদের বাড়ি, আপনারা যারা চিনেন। আর এই রাস্তাটাতে আমরা যাইতাছি, আপনারা আমার সাথেই থাকেন। আর আমি মূলত দেখানোর চেষ্টা করতেছি আমাদের একটু এরিয়া, আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওতে এনজয় করেন গাইস। তো কিছুক্ষণ পরে আসতেছি, হাত ধরছে, এখন একটু জিরাই, মোবাইল ধরে রাখতে রাখতে মেহনত হয়ে গেছি। আসতেছি আবার, আপনারা আমার সাথে থাকেন, একটু সামনে যাই, তারপর আবার আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা আমার সাথেই থাকেন গাইস। আর পিছনে আমার বন্ধু দেখেন বেবলা, বেবলা কিন্তু আইতে চায় নাই, বাট পরে আমি নিয়ে এসেছি জোর করে, যদি আহে আহেব, না আইলে নাই, তাই ওই আইসে। এখন আমরা দুইজনে চা খামু, চা খাওয়ার পর আপনারা দেখবেন আসতেছি আবার। তো ভাই কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। আর এখানে আছে তিন রাস্তার মোড়, এই যে এই জায়গাটা। আর আমি ওই দিকেই সব সময় থাকি, মানে পোলাপানের সাথে আর কি। আর ওইদিকে অনেক ভিডিও বানাইছি, হয়তো আপনারা চিনেন। আর এটা তো দেখছেনই গাংটা, ওই দিক দিয়ে আসার সময়। আর এদিক দিয়ে আমরা চা খাইতে যাই। আর এ ছোটো ভাইয়ের ছোটো ভাইয়ের চিনেন নাকি কমেন্ট করে কয়ে দিয়েন, আমাদের এদিকেরই। আর পিছলে একটা খাইছি বুঝছেন, পরি নাই, কপাল ভালো, দুইটা খাইছি লিয়া।
দোকান যদি খোলা পাই তাহলে কিসমত ভালো, আর নাইলে কপাল খারাপ। আর এই রাস্তা দিয়ে আমরা যাইতাছি আর কি হাঁটতে হাঁটতে। আর এদিকেও যদি দেখার মতো কিছুই নাই, যদি পাহাড় থাকতো তাহলে পাহাড় দেখাইতাম। আর ওইদিকে আছে মানুষের বাড়িঘর, আর এদিক দিয়ে চেপা রাস্তা। আপনারা আমার সাথেই থাকেন, চা খাইতে খাইতে কথা হবে। যদি দোকান খোলা থাকে দোকান খোলা, আমাদেরও কপাল ভালা, আপনারাও দেখতে পারবেন। আর মূলত এটাই আমাদের চা দোকান। আর জাস্ট চা খাইতে খাইতে আবার আপনাদের সাথে কথা হবে। আপনারা আমার সাথে থাকেন, চাটা অর্ডার দিই। দোকানে মানুষ নাই, কপালটা ভালা। দোকানে এলাম, আর দোকানে দেখার মতো কিছুই নাই। চা দেন, চা নাই? চা আছে নি? আছে চুলা গোলা, চা দেন। এখন আমরা চা খামু দিক থেকে, এদিকে বমু বন্ধু বইছে, দুইটা দেন দুইটা। আর এদিকে ছোট ভাই আইতাছে। আর এই দোকানে আমরা বসি মাঝে মাঝে। আমি উল্টা পাওয়া তো ভালো না, তো ফ্যান আসতেছি একটু পরে। হ্যাঁ, আমার সাথে থাকেন, চা খাইতে খেতে আপনাদের সাথে কথা হবে, আপনাদের সাথে আরো কথা আছে, আপনারা আমার সাথেই থাকবেন।
আর গেছে কবে?
তো অবশেষে চা খাইতেছি, আপনারাও যদি খান তাহলে এই দোকানে আসতে পারেন। আর আমার বন্ধুও খাইতেছে, আমিও খাইতেছি। কিছুক্ষণ পরে আসি, চা খাই লই। তো ভাই অবশেষে দোকান থেকে চাটা খাইলাম, আর দুধ চা খাইছি। আরেকদিন মনে হয় অন্য কোনো ভিডিওতে দেখাইছিলাম যে আমি রং চা খাইছি, বাট আজকে খাইছি দুধ চা। দুধ চা খাইছি, এগুলো কিন্তু ভালো না, তারপরেও খাইছি, বানাইলিছে দোকানদারে, কিছু করার নাই, আমরা রং চা খাই। তো হালকা মেঘ আছে, আর মেঘ এখনো বাড়ে নাই, যদি বাড়ে তাহলে তো মনে করেন যে দাঁড়ান একটা মিনিট কথা বলি। ভাই এই জায়গাটায় আবার আয়া পড়লাম, পিছনে দোকান, তো পিছনে দোকানের এইটাই হচ্ছে রাস্তা। আর আমরা ওই পার যাবো, আপনাদেরকে নিয়ে যাই। পাশাপাশি আসার সময় এদিক দিয়ে আইসে আপনারা তো দেখছেনই। আর আবার আসবো ওই পার থেকে আপনাদের সামনে, আপনারা আমার সাথেই থাকবেন। আর এটা হচ্ছে নয়নপুর যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে আমাদের দোকানের রাস্তা, এটা হচ্ছে মন্দবাগ যাওয়ার রাস্তা। আর আসবো কিছুক্ষণ পরে আবার ওই পার গিয়া বা মাথাপুলের উপর থেকে আসবো, যেখান থেকে আপনাদেরকে দেখাইছি বা বাড়ি থেকে আসছি। তো আপনারা আমার সাথে থাকেন, পাশাপাশি এনজয় করেন। আর বৃষ্টির অবস্থা মানে আচমকাই বাড়তাছে, আচমকাই বাড়তাছে, কইবার মতো না। তো আপনারা আমার সাথেই থাকেন, আবার আসতেছি। চিলস লাভেস, আপনারা আমার সাথেই থাকেন গাইস। তো অবশেষে আমাদের মাথায় পড়ছি আমরা। আর গানটাও তো দেখছেন এর আগেও, আর আমি দেখাই তারপরেও আপনাদেরকে।
আর এদিক দিয়ে আমরা আইছিলাম, এখন আমরা ওই দিকে যাবো, গাঙ্গের সাইড দিয়ে যাবো, আপনাদেরকে নিয়ে যাই। আর এরকম বাঁশের মাছা কার কার এনে আছে, হয়তো এর আগেও বলছিলাম, যার যারা এনে আছে পার হইছেন যারা কমেন্ট করে বলে দিন তারা। তো আবার আসতেছি, আবার আপনারা আমার সাথেই থাকেন। আর ভাই আপনারা মনে হয় দেখছেন যে আমি এখান থেকে ব্লগ চালু করছি, যে এদিক থেকে আমি আইছিলাম আর আইয়া আপনার দেখাই আমি ওইদিকে গেছিলাম, আর ওইদিকে আমার বন্ধুর বাড়ি, আমি ওইদিকে থাকি বেশিরভাগই, তো ওইদিকে যাইতেছি। আপনারা আমার সাথেই থাকেন। আবার আপনাদেরকেও আমি রাস্তাটা দেখাই। এদিক দিয়ে রাস্তাটা হচ্ছে এরকম, মানে সাইডে তো গাছগাছালি আছেই, এগুলা কি কয় আপনাদের এনে আমি চিনি না। কলা গাছও আছে, আর পানি তো দেখছেন অনেকটা উপরে উঠে গেছে, হয়তো এর আগে দেখছেন অনেকটাই কমা ছিল পানি, এখন বাইরে গেছে। এদিকে কলার ছড়িয়ে আছে মাশাআল্লাহ, যে লাগাইছে সে তো লাভবান, যাক কষ্ট করে এটা লাগাইছে যেহেতু হইছে ভালো। আর ওইদিকে হচ্ছে আমাদের বাড়িটা ওইদিকে, আর এদিকে ক্ষেত আছে উপরে। আর আমি তো এই রাস্তা দিয়ে যাইতেছি, তাই আপনাদেরকেও দেখাইতে দেখাইতে যাই। আর আমারও সমস্যা হচ্ছে পায়ে। হ্যাঁ আমালা হ্যাঁ দেখছেন নি লোকটা যাইতেছে বাজারও, বাট লোকটারে দেখাইলাম না, এটা ভালো না, এই জন্য না জিগাইয়া দেখান। আর আমার বন্ধু সামনে যাইতাছে, আর এদিক দিয়ে যদি দেখেন তাহলে এরকম ওই পার দিয়ে তো আমরা আইলামই, মানুষও যাইতাছে দেখেন। আর এটা হচ্ছে পুষ্কুনি, আর ওইটা আমার বন্ধুর বাড়ি। কইও তোমার ভাইয়ে যাইতাছে হরজত বেড়া ভাই, তোমার ভাইয়ে। হুম। আর এদিকের সামনের যে সেরকম ঘর বাড়ি আছে ওইটা না দেখাই আপনাদেরকে, আমি কথা বলতে বলতে যাই। আর এই পিছল রাস্তা দিয়ে আমরা যাইতাছি গা আমার বন্ধুর বাড়ির দিকে, আবার বন্ধুর বাড়ির দিকে চলে যাবো বাড়ির দিকে। তো আপনারা আমার সাথেই থাকেন আর এই গ্রামের ভিডিওকে একটু ভালোবাসা দিন। আমি হচ্ছি প্রকৃতি লাভার, প্রকৃতির সৌন্দর্যে আমি সুন্দর, কারণ প্রকৃতি দেখতে ভালো লাগে। এটা হচ্ছে পিছলা রাস্তা, আর এগুলো সব জেঠা জেঠি কাকা এমনি ডাকি আর কি, পাড়া প্রতিবেশী।
বললেন না, আবার একটু পরে আসা লাগলো। আর আমরা ওইদিক থেকে এখন এদিকে এলাম, আর এদিকের ভিউটা জাস্ট ওইদিকে পাহাড় আছে। কিছুক্ষণ আগে আমরা আসলাম তিন রাস্তার মোড়ে, যেটা আপনাদেরকে দেখাই আমি। আর ওইদিকে আমাদের ভাই ব্রাদার আছে, মারমু সাম্পা দেমু সাম্পা। আর এই এরিয়াটা তো চিনিনি যারা আমার ভিডিওতে থাকেন পাশাপাশি। আর রাস্তাও এরকম, জাস্ট আমি আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই।
তোর বোন জামাই বাদ যাবি, তোর বোন জামাই বাদ যাবি।
আর জাস্ট এদিকের হয়তো অন্য ভিডিওতে দেখছেন রাস্তাটা।
না না না,
আর আমরা এদিক দিয়ে যাই, আর ওইদিকে একটা মাছ আছে যেটা আমরা ওইদিকে বই। আর আমার বন্ধুর বাড়ি এটাই, আমি এনে থাকি। আর বলার মতো কিছুই নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, টেক কেয়ার।
চাওড়া।
যাই যাই।